এটি সোভিয়েত ইউনিয়নের সাফল্যের শীর্ষে থাকাকালীন একটি মহাকাশ অভিযান এবং আজ পর্যন্ত কেউ একে অতিক্রম করতে পারেনি। এটি আমাদের জন্য এই অদ্ভুত মহাকাশীয় বস্তুটির রহস্যময় আবরণ সম্পূর্ণরূপে উন্মোচন করেছে এবং মহাবিশ্ব অন্বেষণে মানবজাতির অদম্য চেতনার প্রদর্শনও করেছে। এটি ছিল এই গ্রহে পাঠানো মানবজাতির প্রথম দূত। তখন এই ক্ষুদ্র যন্ত্রটি জানত না যে তার জন্য কি অপেক্ষা করছে। রাতের আকাশে চাঁদের পরে এটি সবচেয়ে উজ্জ্বল গ্রহ। বিভিন্ন প্রাচীন সভ্যতায় একে বিভিন্ন পৌরাণিক তাৎপর্য দেওয়া হয়েছিল। সোভিয়েতদের আগমনের আগে এই স্থানটিকে পৃথিবীর ভগিনী গ্রহ বলে মনে করা হতো, কারণ এর আকার পৃথিবীর মতোই। এটিও একটি পাথুরে গঠন এবং এটি বাসযোগ্য অঞ্চলের মধ্যে রয়েছে। এর ঘন বায়ুমণ্ডলের নিচে পৃথিবীর মতো একটি উপক্রান্তীয় পরিবেশযুক্ত বিশ্ব থাকার কথা। ভেনেরা চার প্রতি ঘণ্টায় চল্লিশ হাজার কিলোমিটারেরও বেশি গতিতে শুক্রের বায়ুমণ্ডলে প্রবেশ করে। একটি নির্দিষ্ট উচ্চতায় নামার পর এর সুরক্ষামূলক ঢাল খুলে যায় এবং তারপর প্যারাশুটটি খোলে। এই অবতরণের সময় ভেনেরা চার ক্রমাগত তাপমাত্রা ও বায়ুচাপ পর্যবেক্ষণ করছিল। প্রত্যাশা অনুযায়ী সবকিছুই পৃথিবীর মতো ছিল, কিন্তু উচ্চতা কমার সাথে সাথে যন্ত্রের রিডিং বাড়তে শুরু করে। যখন সবাই উদ্বেগের সাথে নিঃশ্বাস বন্ধ করে রেখেছিল, তখন প্রচণ্ড চাপে ভেনেরা চার বিস্ফোরিত হয়। ফিরে আসা ডেটা দুশো আশি ডিগ্রি সেলসিয়াস এবং বাইশটি পৃথিবীমান বায়ুমণ্ডলীয় চাপে আটকে যায়। তবে এটি ছিল শুধুমাত্র ভেনেরা চারের সীমা, শুক্রের সীমা নয়। এই প্রচণ্ড চাপ প্রতিরোধ করার জন্য, যা গভীর সমুদ্রের চাপের সমান, সোভিয়েতদের একটি ডুবোজাহাজের মতো শক্তিশালী মহাকাশ যান তৈরি করতে হয়েছিল। উনিশশো সত্তর সালে সোভিয়েতরা আবার ফিরে আসে। এবার ভেনেরা সাতের বাইরের প্রাচীর দ্বিগুণ পুরো করা হয়েছিল এবং এটি সর্বোচ্চ একশো পঁচাশিটি বায়ুমণ্ডলীয় চাপ সহ্য করতে পারত। একই সময় ভেনেরা সাতের উচ্চ তাপমাত্রার পরিবেশে থাকার সময় কমানোর জন্য বিজ্ঞানীরা এর প্যারাশুটে একটি রিং যুক্ত করেন, যা প্যারাশুটটিকে পুরোপুরি খুলতে বাধা দেয়, যাতে ভেনেরা সাত দ্রুত অবতরণ করতে পারে। রিংটি এমন একটি উপাদান দিয়ে তৈরি যা দুশো ডিগ্রি উচ্চ তাপমাত্রায় গলে যায়। ভেনেরা সাত একটি নির্দিষ্ট উচ্চতায় নামার পর রিংটি পুড়ে যায় এবং প্যারাশুটটি মসৃণভাবে খুলে গিয়ে ধীরে ধীরে নামতে শুরু করে। শুক্রের পৃষ্ঠ থেকে প্রায় চার কিলোমিটার দূরে যখন বিজয় প্রায় নিশ্চিত মনে হচ্ছিল, হঠাৎ প্যারাশুটটি ভেঙে যায় এবং ভেনেরা সাত প্রতি ঘণ্টায় পঁয়ষট্টি কিলোমিটার বেগে মাটিতে আছড়ে পড়ে। সোভিয়েতরা পরাজয়ের স্বাদ পেয়েছিল, অন্তত তারা তখন তাই ভেবেছিল। কিন্তু তিন সপ্তাহ পরে যখন কর্মীরা ডেটা পরীক্ষা করছিলেন, তারা দেখতে পান যে ভেনেরা সাত মাটিতে আছড়ে পড়ার পরেও কুড়ি মিনিটেরও বেশি সময় ধরে ডেটা পাঠিয়েছিল। এর কারণ ছিল এর মজবুত নকশা, যার ফলে এটি পুরোপুরি বিস্ফোরিত হয়নি। কিন্তু এই কঠিন অবতরণের ফলে এটি ভারসাম্য হারিয়ে ফেলে। এর দুই পাশের অ্যান্টেনার মধ্যে কেবল একটি পৃথিবীর দিকে তাক করা ছিল, তাই পাঠানো সংকেত শনাক্ত করা প্রায় অসম্ভব ছিল।
যদিও মিশনটি সম্পূর্ণ সফল হয়নি, ভেনেরা সাত অন্য একটি গ্রহে অবতরণ করে ডেটা পাঠানোর প্রথম প্রোব হয়ে ওঠে এবং সফলভাবে ইতিহাস তৈরি করে। কিন্তু সোভিয়েতরা সেখানেই থেমেছিল না। দুই বছর পর ভেনেরা আট একটি উজ্জ্বল আত্মপ্রকাশ করে। ভেনেরা সাত থেকে প্রাপ্ত ডেটা থেকে জানা যায় যে শুক্রের পৃষ্ঠের তাপমাত্রা ভয়ঙ্কর পাঁচশো ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। ভেনেরা আটের ভেতরের বৈজ্ঞানিক যন্ত্রগুলোকে উচ্চ তাপমাত্রা থেকে রক্ষা করার জন্য বিজ্ঞানীরা এর ভেতরে দুটি লিথিয়াম নাইট্রেটের খণ্ডযুক্ত করেন। এই উপাদানটির গলন ও তাপ শোষণের বৈশিষ্ট্য খুব বেশি। যখন এটি তিরিশ ডিগ্রিতে পৌঁছায়, তখন এটি দ্রুত গলে যায় এবং প্রচুর পরিমাণে তাপ শোষণ করে, যার ফলে কাছের বৈজ্ঞানিক যন্ত্রগুলো ঠান্ডা থাকে। এবার সোভিয়েতদের ইচ্ছা পূরণ হয়। ভেনেরা আট নিরাপদে অবতরণ করে এবং শুক্রে এক ঘণ্টারও বেশি সময় ধরে সফলভাবে কাজ করে। শুক্রে সফট ল্যান্ডিংয়ের ক্ষমতা অর্জনকারী প্রথম দেশ হওয়ায় সোভিয়েত ইউনিয়ন অভিনন্দন। যদিও শুক্র সম্পর্কে অনেক ডেটা পাওয়া গেছিল, সোভিয়েতরা তখনও শুক্রের মুখ নিজের চোখে দেখতে চেয়েছিল। তাই উনিশশো পঁচাত্তর সালের ভেনেরা নয় হিল ক্যামেরা সিস্টেম আপগ্রেড করা হয়েছিল। এর দুই পাশে তিনশো ষাট ডিগ্রি ঘোরানো যায় এমন ক্যামেরা হেড লাগানো ছিল। সেগুলো একটি পুরু স্বচ্ছ কাচের আবরণ দ্বারা সুরক্ষিত ছিল এবং এর বাইরের স্তরে একটি মেটাল প্রোটেক্টিভ আবরণ ছিল। ভেনেরা নয় নিরাপদে অবতরণের পরই এটি খুলত। আপনি এখন যা দেখছেন তা মানবজাতির দ্বারা তোলা শুক্রের প্রথম ছবি। পরবর্তীকালে সোভিয়েত ইউনিয়ন শুক্রের ভূস্থানবিক ম্যাপিং, পাথরের গঠন বিশ্লেষণ এবং শুক্রের পরিবেশের শব্দ সংগ্রহ করার জন্য আরও অনেক প্রোব পাঠায় এবং রঙিন ছবিও তোলে। এই মুহূর্তে আমরা অবশেষে জানতে পারি যে শুক্র পৃথিবীর ভগিনী গ্রহ নয়, বরং একটি দুষ্টু যমজ। এর গড় তাপমাত্রা চারশো সত্তর ডিগ্রি সেলসিয়াসের মতো, যা একে সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ করে তুলেছে। এর কারণ হল শুক্রের বায়ুমণ্ডলের প্রধান উপাদান কার্বন ডাই অক্সাইড, যা সূর্যের তাপকে আটকে রাখে, যার ফলে তাপমাত্রা ক্রমাগত বাড়তে থাকে। এটি পৃথিবীর জন্য একটি সতর্কবার্তা, যেখানে গ্রিনহাউস এফেক্ট দিন দিন বাড়ছে। এটি উল্লেখযোগ্য যে সোভিয়েত ইউনিয়ন ছাড়া এখন পর্যন্ত অন্য কোনো দেশ শুক্রে অবতরণ করেনি।